এটা কোন প্রজাতির?
এটা মেটাল সিডের একটা বীজ, ভালো একটা উন্নত মানের হাইব্রিড বীজ।
জি, বর্তমান কি পরিমাণে এখান থেকে উৎপন্ন হয়েছে?
এটা এখনো শশা উঠাই নাই, উত্তোলন করি নাই, কিন্তু আগামীকাল হারভেস্টার করব, উত্তোলন করব বাজারে বিক্রি করার জন্য।
জি। তো আরেকটা বিষয় হচ্ছে, এই যে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে মনে হয়, এখানে শুকনা শুকনা দেখা যাচ্ছে, পানি কয়দিন পূর্বে দিয়েছেন?
এটা পানি দেই নাই, কিন্তু মূলত এখানে যে বৃষ্টির পানিগুলো আছিল, জি। সেই জন্য এটা সেচ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। জি। আগামীকাল ইনশাল্লাহ বোর দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, সেচ দেওয়ার চেষ্টা করছি।
এসব ফটিকছড়ি থেকে, আমাদের ভুজপুর থেকে কোথায় কোথায় যাচ্ছে বলে মনে করেন আপনি?
এটা আমি মনে করি আমাদের কাজিরহাট, বৃহত্তর কাজিরহাট এবং বিবিরহাট, নাজিরহাট, দুই তিনটা বাজারে, বড় বড় বাজারে এটা বিক্রি হয়।
আপনারা ছাড়া তো আরো অনেকেই আছে এখানে কৃষক, তাই না?
আছে, অনেক অনেক কৃষক।
মানে চাহিদা কিছু পরিমাণ আপনারা মেটাতে পারছেন?
হ্যাঁ, কিছু কিছু পরিমাণ।
যদি এসব আপনারা এখানে উৎপন্ন না করতেন, বাইরের থেকে আসতো, এক একটার প্রতি কি পরিমাণ মূল্য হতো?
এগুলা যদি বাইরে থেকে আসতো তাহলে একটা পরিমাণ হতো 150 টাকা, 120 টাকা। এখন আমরা বিক্রি করতে প্রতি পার পিস 50 টাকা, 45 টাকা, 40 টাকা মনে করেন।
কখনো কখনো আরো বেশি, মানে উঠানামা হচ্ছে।
হ্যাঁ, কখনো আরো বেশি মনে করেন। উঠানামা হচ্ছে। এটা সবজি কাঁচামালের কোনো এরকম পারফেক্ট ইয়ে নেই।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে এখন বিভিন্ন সময় যে মেজবানিতে, বিবাহতে যে একটি সবজি করে, সবজির মধ্যে প্রায় লাউ।
এটা খুব জনপ্রিয়তা একটা প্রোডাক্ট, যে কারণ বাংলা কদুটা মেজবান মনে করেন বিবাহ যে কোনো অনুষ্ঠানে এটা বাংলা কদুটা মনে করেন একটা
এখানে কি পরিমাণ জমি আছে আপনার?
আমার এখানে হিসেব করলে মনে হয় 6 ঘন্টা এটা জমিটা, আমার এই লাউ ক্ষেতের জমিটা 6 ঘন্টা।
দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন এখানে দিয়েছে। ওনারা দুই একদিনের মধ্যে এখান থেকে ফলন তুলবে, যেহেতু এটিও কিন্তু এখন বিক্রি করার উপযোগী হয়েছে।
উপযোগী হয়েছে।
আমার পাশে আরেকটি রয়েছে, ওনারা হয়তো এটি দেখে নাই, সামনেরটি, এটা বড় মানের আছে। তো সব মিলিয়ে আমি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর ওনারা যে লাউ চাষ করেছে, লাউ খেতি করেছে। পাশে রয়েছে শশা, তারপর রয়েছে তিতকরল। নিচে থেকে দেখলাম যে একটু করে মাটি উপর দিয়ে এখানে উঁচু করে দিয়েছেন, তার মানে পানি যেন এসে গাছের গোড়ায় যেন
এটা মূলত কথা হচ্ছে এটা একটা সনাতন পদ্ধতি, যার কারণে বর্ষাকালীন ক্ষেত যে পুরো জমি যদি আমরা যদি এভাবে করি তাহলে পানি আটকানোর সুযোগ থাকবে না।
সুযোগ থাকবে না।
তাছাড়া একটা সমস্যা, অ্যাক্সিডেন্টের সমস্যা আছে, গাছের গোড়া পচে যায়। এই কারণে আমরা গাছের গোড়া বরাবর উর্বর করছি সাজ দিয়ে, এবং বাকিগুলা সাজ দিই নাই যে পানির কারণে। আমাদের এখানে কোনো সরকারি কৃষি অফিসার আমাদের এখানে আসে না।
জি।
যা যা করি আমরা এখানে নিজের অভিজ্ঞতা থেকে দেখে দেখে একটু নিজে একটু বিবেক করে একটা করে সচেতন হই এখানে।
সচেতন হচ্ছেন কিভাবে, যে যেহেতু লাউ গাছ তেমন পানি সহ্য করতে পারে না, তো ওনারা ইউটিউব থেকে অনেকটা যে দেখে দেখে মানে প্রশিক্ষণ নিয়েছে বললে চলে।
হ্যাঁ।
তো মাশাআল্লাহ, এখানে যেহেতু দেখেছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে লাউ খুব সুন্দরভাবে ধরেছে। তো যে পরিমাণ ওনারা এই প্রোডাক্টের কথা বলছে মানে সুস্বাদু, নিশ্চয়ই ওনারা এইসব প্রথমে যেহেতু ওনাদের খেতি, ওনারা অবশ্যই এর স্বাদ নিয়েছে, সে কারণে বলতে পারছে। আর তাছাড়া এসবের এখন বর্তমান অনেকটা চাহিদা রয়েছে
আমাদের। এই পরিমাণ কালকে যে রেডি লাউ আছে মনে করেন 100 পিস।
জি।
কালকের বাজার দরে মনে করেন 5000 টাকা আমার এখানে লাউ আছে।
আছে, মাশাআল্লাহ।
এখানে 5000 টাকা লাউ
আমার ক্যামেরায় কি পরিমাণ আসতেছে জানি না, আরেকটু করে যদি ঘুরাতেন ওই যে লাস্ট পর্যন্ত। মাশাআল্লাহ, এখানে লাউ এখন উত্তোলন করা যাবে। তো বিশেষ করে ওনাদের এই যে কয়েকটি জমি এখানে রয়েছে আগাম চাষের ক্ষেত্রে, সব মিলিয়ে ওনারা কয়েকজন কৃষক, মানে হাতাগোনা কয়েকজন কৃষক আছে। এইরকম যদি আশেপাশের জমিগুলোতে যে উর্বর যে জমি আছে, এইসব জমির মধ্যে যদি চাষাবাদ হতো, খেতি জমিতে যদি ক্ষেত হতো, তাহলে আমি মনে করি যে অনেক পরিশ্রমের পর আমরা প্রবাসে যেতে পারি, অনেক কষ্টের বিনিময়ে লোন নিয়ে, ব্যাংক থেকে ঋণ নিয়ে, বিভিন্নভাবে যে পাসপোর্ট তৈরি করতে হয়, টিকিটের টাকা জমা করতে হয়, একটি ভিসা নিতে হয়, সেখানে গিয়ে সে সুখে থাকে নাকি কষ্টে পড়ে, অনেকটা পেরেশানির মধ্যে থাকতে হয়। সেই টাকা যদি ব্যয় না করে আমি কৃষি ক্ষেতে যদি ব্যবহার করি, কৃষি খাতে যদি ব্যবহার করি, আমি মনে করি উনি এখানেই স্বাবলম্বী হবে, তাই না মজার ভাই? জি, ধন্যবাদ। আমরা যাচ্ছি অন্য একটি জমিতে।